শিশুরা সোশ্যাল মিডিয়াতে অথবা ইলেকট্রনিক ডিভাইসে কতক্ষণ সময় ব্যয় করতে পারবেন সেটি নিয়ে কঠোর একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছে যুক্তরাজ্য সরকার। এই সিদ্ধান্তটি আগামী সেপ্টেম্বরের মধ্যে জানাতে পারে। বলা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় অথবা যে কোনো ইলেকট্রনিক ডিভাইসে সর্বোচ্চ 2 ঘন্টা সময় ব্যয় করতে পারবে। এছাড়াও স্কুল চলাকালীন সময় এবং রাত্রিকালীন সময়ে কারফিউর মতো সিদ্ধান্ত দিতে পারে সরকারের পক্ষ থেকে। এই সিদ্ধান্তটি কিভাবে কার্যকর করা যায় সে বিষয়ে সোশ্যাল মিডিয়ার যারা প্রতিনিধি রয়েছেন তাদের সাথে বৈঠক করেছেন তথ্য প্রযুক্তি সেক্রেটারি পিটার কাইল। 23 জুলাই পিটার কাইল স্কাই নিউজকে বলেছেন, যুব সমাজকে রক্ষা করার জন্য এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া খুবই জরুরি। এছাড়াও এক জরিপে উঠে এসেছে, যাদের বয়স 14 এবং 15, তাদের মধ্যে শতকরা 40 ভাগ শিশু দিনে অন্তত 5 থেকে 6 ঘন্টা সময় কাটান সোশ্যাল মিডিয়াতে। এছাড়াও পাঁচজনের মধ্যে একজন শিশু 8 ঘন্টারও বেশি সময় পার করেন এসব বিষয়ে। অন্যদিকে যাদের বয়স 16, সেসব শিশুদের মধ্যে শতকরা 54 ভাগ শিশু প্রাপ্তবয়স্কদের ভিডিও দেখে সময় পার করেন। এসব বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মন্ত্রী। তাই তিনি বলেছেন, শিশুদের পড়াশোনায় আরও মনোযোগ বাড়াতে এ বিষয়ে সিদ্ধান্ত জানাবে সরকার শীঘ্রই। তবে এটি কিভাবে কার্যকর করা যাবে এ বিষয়ে প্রযুক্তি কোম্পানি যেমন টিকটক, ইউটিউব, ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া কোম্পানির সাথে বৈঠকের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।